হুম।
আজকে sandeshkhali র মা বোনদের উপরে যা অত্যাচার হচ্ছে, ফলস কেস একের পর এক এই পুলিশ টিএমসি টিএমসির সাথে ধরে পুলিশগুলো যে আমাদেরকে অত্যাচার করছে, এমনকি মেয়েদেরকে সব রাতের অন্ধকারে তুলে নিয়ে যাচ্ছে, একের পর এক মেয়েদের ছেলেদেরকে ঘরে ঢুকিয়ে পুলিশ রাত্রিবেলা আমরা যে আন্দোলন করতে বসেছিলাম, একের পর এক মেয়েদেরকে সমস্ত থানায় তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। টিএমসির নেতা থাকতে পুলিশ এই টিএমসির নেতা এবং পুলিশের সাথে নিয়ে সবাইকে, বিজেপির ছেলেদেরকে, এমনকি সাধারণ মেয়েদেরকে, মা বোনদেরকে থানায় তুলে নিয়ে যাচ্ছে। আর আমরা যদি প্রতিবাদ করতে যাচ্ছি, আমাদেরকে ধরে মারধর করছে, এমনকি জামা প্যান্ট সবাই ছিঁড়ে দিচ্ছে, মারধর করছে। তাই আমরা নরেন্দ্র মোদীর সাথে থেকেই আমরা এই পাহারা দিচ্ছি, পাহারা দেবো। আজ থেকে মা বোনরা সবাই মিলে পাহারা দেবো। sandeshkhali র এই রাস্তায় দাঁড়িয়ে আমরা সবাই পাহারা দেবো। এমনকি এই পাহারায় আমরা কোনো মা বোনকে কিংবা কোনো ভাইকে আমরা অ্যারেস্ট হতে দেবো না। সেই থেকে আমরা আজ পাহারাদার হলাম। প্রত্যেক রাতে রাতে আমরা পাহারা দেবো। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে।
চলছে, চলবে।
মা বোনেদের সংগ্রাম চলছে, চলবে, আমাদের সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে। চলছে, চলবে।
আমরা পাহারা পাহারাদারি হিসাবে আমরা এই যে পুলিশরা মেয়েদেরকে সব তুলে নিয়ে যাচ্ছে, আমরা তার জন্য এই লাঠি ঝাঁটা এমনকি সমস্ত নিয়ে এই রাস্তায় পাহারা দেবো। আমরা আজ থেকে পাহারাদার সাজবো।
আজ থেকে আমরা রাত্রে পাহারাদার হলাম, যাতে আমাদের গ্রামের মা বোনেদের এবং ভাইদেরকে রাতের অন্ধকারে পুলিশ এবং টিএমসির গুন্ডা বাহিনী এসে আমাদের রাতের অন্ধকারে না অ্যারেস্ট করতে পারে, তার জন্য আমরা আজকে রাত্রে রাস্তায় বসে থাকবো। এবং আমরা আজ থেকে চৌকিদার হলাম, ঝাঁটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, কে আসে আজকে দেখুক, আমরা দেখে মজা দেখিয়ে দেবো। আজ থেকে যদি গ্রামে ঢুকে দেখে পুলিশ।